হ্যালো বন্ধুরা, আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। কি ভিডিও সেটা তো তোমাদেরকে জানাবোই, বাট আজকে আমাদের বাড়িতে একটা ছোট্ট একটা অনুষ্ঠান আছে, তো সেটাই এখন জোগাড় জাতি চলছে। আর আমি স্নান করে আসলাম, অনেকটা বেলা হয়ে গেছে, এখন বাজে তিনটে বাজতে পাঁচ মিনিট বাকি। এখন আমি রেডি হব, দেন তোমাদের সাথে কথা বলছি।
ওয়েট ওয়েট ওয়েট, তোমাদেরকে তো জানানোই হয়নি যে আমার নাইন মান্থের বেবি শাওয়ার আছে আজকে, সেই কারণে ঘরে ওই ছোট্ট অনুষ্ঠানটা করা হচ্ছে। ঘরে আমরা নিজেদের মধ্যেই সব কিছু মানে প্রোগ্রামটা হবে, তো সেই কারণে ঘরোয়াভাবেই সবটা হচ্ছে।
হ্যাঁ, কেন তুমি চারটে বলেছিলে?
আর এটা হচ্ছে আমার স্নানে যাওয়ার আগে। আর মা তো চলে এসছে দোকান থেকে, মায়ের মনটা খারাপ লাগছিল, মা নিজের হাতে সবটা করবে ভেবেছিল, বাট সেটা পসিবল হয়নি। আমি রান্নাবান্নাগুলো করে রেখেছিলাম আর মামি হাতে হাতে কাজ করে দিয়েছিল। আর এই শাড়ি আর ব্লাউজটা আজকে আমি পরবো। চটপট করে আমি নিজে নিজেই রেডি হতে শুরু করলাম। আজকে আর কোনো মেকআপ আর্টিস্ট নেই, নিজে যতটুকু পারবো ততটুকুই রেডি হব।
এখন আমি রেডি হয়ে গেছি, হালকা করে একটুখানি মেকআপ করে নিয়েছি। আমি খুব ভালো তো মেকআপ করতে পারি না, যেরকম পেরেছি আর কি। আমার মেকআপ ডান হয়ে গেছি, আমি রেডি। এবারে এখন শাড়ি পরবো, আর প্রীতম পরবে পাঞ্জাবি। তো চলো তারপরে দেখা হচ্ছে। এই যে আমি রেডি।
যতটুকু পেরেছি এই গরমের মধ্যে ততটুকু নিজেকে রেডি করেছি। তোমরা কমেন্ট সেকশনে জানিও যে কীরকম লাগছে আমাকে। আর এই টাইমে অনেকটাই তো মোটুসুটু হয়ে গেছি বুঝতেই পারছি। আর তার মধ্যে আমার গায়ে তো কোনো ব্লাউজ হচ্ছেই না, বাট আমি আমার সেভেন মান্থের বেবি শাওয়ারে এই শাড়িটা ব্লাউজটা পেয়েছিলাম, তাই ভাবলাম এটাই পরে নিই। আর এখানে প্রীতম সব কিছু রেডি করে নিয়ে ঘরে দিতে আসছে আমাকে খাবার দাবার। এত গরম, যেহেতু সাত মাসের বেবি শাওয়ারে আমি ঠিক করে কিছু করতে পারিনি, মানে খাওয়া দাওয়া, সেই কারণে আজকে ঘরের মধ্যে এসি চালিয়ে বসছি আমরা, যাতে ঠিক করে খাওয়া দাওয়াটা করতে পারি। এখানে দেখো প্রীতম একদম পুরো থালা সাজিয়ে পাত পেড়ে আমাকে খেতে দিয়েছে। আর তার সাথে বিশালও ছিল, বিশালকে আমি পরে দেখাচ্ছি তোমাদেরকে। বিশাল আর প্রীতম দুজনে মিলেই কিন্তু ঘরে এখানে খাবার দাবারগুলো আমাকে সাজিয়ে দিয়েছে। এই হচ্ছে আমার বেবি শাওয়ারের টুকটাক কিছু ফটো, কি কি খাবার দাবার ছিল মেনুতে সেটাও তোমাদেরকে জানাবো। আর দেখো ফলের ট্রেটা কি সুন্দর লাগছে দেখতে, এখানে ফল ছিল, মালপোয়া ছিল। আজকে আমার সব পছন্দ মতো খাবার রান্না হয়েছে।
বেলা হয়ে গেল বাবা,
আর আজকে আমি একটু একটু করে সব কিছুই খেয়েছি, যেটা আমি সেভেন মান্থের বেবি শাওয়ারে খেতে পারিনি।
ওদেরকে খেতে দিয়ে দাও না, আমি তো এখানে খেয়ে নেবো।
হাওয়া কেন আজ হয়েছে মাতাল কানে কানে বলে, আছে যত সুখ ভরে দেব আজ তোরে আঁচলে। মন যেন আজ মেলেছে ডানা উড়েছে আকাশে, আমি বদলে গেছি এক পলকে। হাওয়া কেন আজ হয়েছে মাতাল কানে কানে বলে, আছে যত সুখ ভরে দেব আজ তোরে আঁচলে। মন যেন আজ মেলেছে ডানা উড়েছে আকাশে, আমি বদলে গেছি এক পলকে।
এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দে আজ প্রাণ যে। বরণ ডালা সাজা ফুলুদে শাক বাজা, পুণ্যে হবে আজ সীমন্তিনী।
এই টাকাটা আবার ওখানে ঢুকে যাবে। এদিকে সরে আসো তুমি।
কোনখানে?
আমার জমানোর জায়গায়।
নামিয়ে দিলাম।
এই যে ইনি যে আমাকে আশীর্বাদ করছে, এটা কিন্তু হচ্ছে আমার মামি শাশুড়ি, মানে বড় মামি শাশুড়ি।
মা সাত মাসের সাথে মেজো মামি ছিল, বড় মামি নয়।
আর আমার সাত মাসের সাধে কিন্তু ছিল হচ্ছে মেজো মামি, আর এটা বড় মামি। তারপরে প্রীতমও আমাকে আশীর্বাদ করে দিল।
ফুল টুলু দিতে হবে না,
হাজব্যান্ডের কাছ থেকে আশীর্বাদ পাওয়া ব্যাপারটা আলাদা রকমই একদম, বাট ভালো লাগছিল।
হাতের মধ্যে কিন্তু ধান মান বসিয়ে দিবি না সব, ধান পরিষ্কার করে।
প্রীতম আমাকে সুন্দর করে আশীর্বাদ করছিল, আমাকে আর পুচকুকে দুজনকে একসাথে। অনেকেই হয়তো অনেক রকম প্রশ্ন করবে এই স্বাদের ব্যাপারটার জন্য, কারণ হচ্ছে আমার সাত মাস আর ন মাসের স্বাদ দুটো স্বাদই কিন্তু আমার শ্বশুরবাড়ি থেকে হচ্ছে, সেই কারণে। কিন্তু আগেই বলে রাখি, আমার সাত মাসের স্বাদটা আমার শ্বশুরবাড়ি থেকে দিয়েছিল, আর এই যে আমার ন মাসের স্বাদটা হচ্ছে, এই যে বড় মামিকে তোমরা দেখলে আশীর্বাদ করছে, বড় মামি কিন্তু আমাকে ন মাসের স্বাদটা দিয়েছে।
খাওয়া আগে।
কারণ যখন আমার বিয়ে হয়েছিল, বিয়েটা কিন্তু মানে প্রীতমের দিদার বাড়ি থেকে আমার পুরো বিয়ের আয়োজনটা হয়েছিল, আর প্রীতমের বিয়েটা ওর ঠাকুমার বাড়ি থেকে হয়েছিল।
তুই বস, বসে খাওয়া, বসে খাওয়া।
মানে আমার আমার বাড়িটা ওই প্রীতমদের বাড়ির তরফ থেকে হয়েছিল।
ভিডিও হচ্ছে।
তো যাই হোক, অনেক ভজঘরেরও ব্যাপার, তো তোমাদের সাথে পরে কখনো আলোচনা করব। তারপরে আমরা এখানে আশীর্বাদ পর্ব শেষ হওয়ার পর কিছু ফটো তুলে নিলাম। কেমন লাগছে বলো আমাদেরকে, আমাকে আর প্রীতমকে, কারণ আমাদের দুজনে ম্যাচিং করে পড়েছিলাম। সব মজা সব আনন্দ একদিকে, আর আমাদের কোল আলো করে কিছুদিন পরেই আমাদের পুচকু আসবে, সেটার এক্সাইটেডমেন্ট আলাদা।
টাকা বল তো, ছেলে হবে না মেয়ে হবে?
মেয়ে হবে। হুম।
মেয়ে হবে? আমি বলছি ছেলে হবে।
তোমাদের কি মনে হয় আমাকে দেখে আমার ছেলে হবে না মেয়ে হবে? যাই হোক না কেন সুস্থ সবল হোক।
এখন সব কিছু কমপ্লিট হয়ে গেছে, আর আমি এখন শাড়িটা চেঞ্জ করে নেবো, কারণ এরকম শাড়ি পরে বসে খেতে পারবো না খাবার দাবার। দিয়ে নাইটিটা পরবো, পরে তারপরে খেয়ে তারপরে তোমাদের সাথে কথা বলছি।
আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর তারপরে আমি ফ্রেশ হয়ে নিলাম। নিয়ে ভাবলাম চলো তোমাদের সাথে কিছু জিনিস আমি শেয়ার করি। যেরকম হচ্ছে আমার মাকে তোমরা দেখেছো, আমার দিদা যখন মারা গেছিলো তো তখন আমার মা এসেছিলো আমাদের কাছে ছিল। তারপরে মা যখন চলে যায়, এই আগের মাসেই মা গেছে, তো আবার এই মাসে আমার ন মাসের সাধে আসা মায়ের পক্ষে সম্ভব না, তাই মা আসতে পারবে না বলে আমাকে জিনিসপত্র শাড়ি ঠাড়ি সব কিনে দিয়ে গেছিলো ন মাসের স্বাদের জন্য। কিন্তু আমি সেগুলো একদমই ব্যবহার করিনি, তার কারণ হচ্ছে এটাই যে এতটাই গরম, আমি ওই শাড়িটা ওর জন্য অ্যাভয়েড করেছি। আমি সাধে অন্য শাড়ি পেয়েছিলাম, সেই শাড়িটাই আমি পরেছি।
মনে হলো এটা নরম, এটা পরলে বেশি গরম লাগবে না, তাই আমি এই শাড়িটাই পরেছিলাম। ও হ্যাঁ, তোমাদের তো বলাই হয়নি, আমি যে লাল শাড়িটা পরেছিলাম সেটা কিন্তু হচ্ছে বিশালের মায়ের দেওয়া শাড়ি। আর বিশালও আমাদের ঘরে এসছে, ওকে দেখতেই পাচ্ছ এই যে পেছন ঘুরে ও এখন ফোনে কথা বলছে। আর আমি এখানে বসে বসে আইসক্রিম খাচ্ছি। আইসক্রিম হচ্ছে আমার মোস্ট ফেভারিট জিনিস, আর তার সাথে সাথে প্রচুর চকলেট আজকে প্রীতম আমাকে দিয়েছিল। চকলেটগুলো ফ্রিজে রেখে দিয়েছি, রয়ে বসে খেতে হবে, একসাথে খেলে শরীর খারাপ করবে। আর তারপরে হচ্ছে এই যে প্রীতম আমার পেটের ওপরে মাথা দিয়ে কান দিয়ে শুনছে, বেবি মুভমেন্ট করছে কিনা সেটা দেখারও চেষ্টা করছে। এখনও কিন্তু আমাদের বাড়িতে অনুষ্ঠান শেষ হয়নি, মানে ছোট করে ঘরে বললাম যেহেতু নিজেদের মধ্যে করা হচ্ছে, এই আশেপাশে কয়েকজনকে বলা হয়েছে মা খেতে আসার জন্য, তারাও সন্ধেবেলা খেতে চলে আসবে। আর তার মধ্যেই সন্ধে হতে না হতে কিছু পার্সেলও চলে এসছে আমাদের বাড়িতে। পার্সেলগুলোতে কী আমরা মানে অর্ডার দিয়েছিলাম সেগুলো তোমাদেরকে না হয় পরেই দেখাবো। তো চলো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, লোকজনও এসে গেছে, দেখা হবে নেক্সট ভিডিওতে।